দুইটা 13 জিবি ভার্সন 1 অনলি 80, অনলি 80, 80, 80 ABS ভাই। CRZ 80,000, R15 version 2 98,000 টাকা, এসএফ অনলি 70, 70, 70, 70 ভাই। এখানে নেন 82,000 টাকায় ফেজার বাইকটা, লিফান কেপিআর 70,000 টাকায়, জোড়া বাইক অনলি 48, 48, 48, 48, 48, 48। হাঙ্ক ABS আছে 1 লক্ষ টাকায়, আজকে পেয়ে যাবেন অনলি 80,000 টাকায় পালসার NS সম্রাট বাইক গ্যালারিতে। জিক্সার, জিক্সার 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ ভাই। শুধু কি তাই নেন 95, 95, 95, 95 ভাই। আজকে তিনটা 1 লাখ টাকা করে, দুইটা 95, 95, 4 বিও 95, 4 বিও 95। আজকে 4 বি আরেকটা 1,10,000 টাকা। আজকে 50, 50, 50, 50, 50, 50, 10 বছর নম্বর, 10 বছর নম্বর, 10 বছর নম্বর, 10 বছর। পালসার আছে 55,000-এ, পালসার 55,000, হাঙ্ক 48,000, হাঙ্ক 55,000, হাঙ্ক 55 ডাবল ডিস্ক, 68-তে ডাবল ডিস্ক, 65-তে হাঙ্ক, 60-এ হাঙ্ক। এখানে গ্ল্যামার আছে অনলি 55,000 টাকায়, প্লাটিনা আছে 45-এ, বাজাজ সিটি 100 30,000 টাকায়, মেট্রো প্লাস আছে 55, 70,000 টাকায়। দেখেন গাড়িটা কত সুন্দর। এখানে দেখেন FZS, এটা 50,000 টাকায়, এটা পেয়ে যাবেন 40,000 হাউজিং, এটা পেয়ে যাবেন 40,000 এপ্রিলিয়া 50,000 টাকায়, ম্যাক্সের জোড়া 50, 50, 50, 50, RKS 52,000 টাকায়, RKS আরেকটা 60,000 টাকায়, ডাবল ডিস্ক 50,000 টাকা, RKS 50, RKS 50, RKS 50, RKS ভাই মাত্র 20,000 টাকা। হিরো স্প্লেন্ডার মাইন্ড তাও 20,000, বুলেট বাইক তাও 20,000 ভাই। ভিক্টর আর এটা পেয়ে যাবেন 30,000 টাকা, টার্বো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 45-এ, টার্বো পেয়ে যাবেন 35-এ, এটাও 35, যারাটাও 35। সুজুকি হায়াতি পেয়ে যাবেন 45,000, এই বাইকটা পেয়ে যাবেন 25,000 টাকা, এটা পেয়ে যাবেন 30,000 টাকা, নাম্বার করা 80, 80, 80, 80, 80, 80 ভাই। CRZ only 80,000, R15 version 2 99,000, SF 70,000, SF 70,000, SF করে 70 করে দিচ্ছি। এই যে ফেজার আছে 82,000 ভাই, ফেজার 82, 80-তে 16 মডেল নেন, 16 মডেল 80,000 টাকা। লিফান কেপিআর 70,000 টাকা বাইরে ভাই। এই যে মট করে R15 only 50,000 টাকা, কোথায় পাবেন? এই যে এপ্রিল এই বাইকটা অনলি 50,000 টাকা। হাঙ্ক আছে ABS 1,05,000, NS আছে 80,000 টাকা ভাই। কি ভাই, বাইকের দাম শুনে অবাক। নাইট রাইডার দেখেন কতগুলা, এখানে আছে 48-এ নাইট রাইডার, 48-এ নাইট রাইডার, এখানে আছে আরেকটা অনলি 35-এ নাইট রাইডার, অনলি 35-এ নাইট রাইডার, মানে 35 করেও নাইট রাইডার আছে, ডিজিটাল নাম্বার 38 করেও আছে ভাই। আজকে আমরা বাইক দেখাবো প্রত্যেকটা কালেকশন একদম ধামাকা অফার রেটে এবং ঘুরায় পিছা আগা থেকে 5 লাখ সব দেখাবো এবং আশা করি গাড়িগুলো পছন্দ হবে। এদিকে আসেন
ভাই, কোথায় আসতে হবে বলুন তো এসব কালেকশন?
ভাই। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড।
Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পালসার এনএস রে ভাই অনলি 1,05,000 টাকা মাল আসছে শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকায় ভাই। 78 নেন ভাই, হাঙ্ক এবিএস নেন না ভাই, 1,05,000 টাকায় হাঙ্ক এবিএস ভাই, 1,05,000 না 1,03,000, 1,02,000 ভাই, 1 লাখ টাকা নেন। ডিজিটাল নাম্বার প্লেট ভাই, এটাও ডিজিটাল নাম্বার প্লেট, অনলি 78,000 টাকা, অনলি 1 লাখ টাকায়।
ভাই 99 করে দিন ভাই, 99 লাখ টাকা নিচে।
99 হাজার হাঙ্ক এবিএস, এবিএস ভাই।
ওকে,
এপ্রিলিয়া এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের সুপার ডুপার ধামাকা অফার অনলি 50,000 টাকা ভাই।
অনলি 50 ভাই, 45 দেন, পারতেন না?
আর 40 রে ভাই, না ভাইজান, ভাইজান দুম দুম দেন না ভাই, ভাই আমার সাথে দুম দেন না, আমি পারতাম না পরে ভাই। আপনার কথা আর আমার কথা মিলতো না ভাই, আমার তো কিনা ভাই, আপনার তো কিনা না, আপনার হচ্ছে কমান্ত কথা ভাই।
ওকে, অবশ্যই
আমি চাই ভিউয়ার্সটা জিতুক, আমার প্রতি আস্থা রাখেন ভাই। এটা 48-এ দিয়ে দিলাম, এটাও 48, এটাও 48, এটা 48, এটা 48।
48-এ পেয়ে যাচ্ছে আরো।
ভাই কি ভাবতেছেন এগুলো নাম্বার নাই? 100% পেপার গ্যারান্টি, দুইটাই ডিজিটাল প্লেট দেখান।
ওকে, দুইটা ডিজিটাল প্লেটে পেয়ে যাচ্ছেন মাত্র 48,000।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে, কেপিআরটা দিচ্ছেন কত ভাই?
সবাই পাশে থাকবেন, ভিডিও দেখতে থাকেন।
লিফান কেপিআর 70,000 টাকা, অনলি 70-এ লিফান কেপিআর ভাই, লিফান কেপিআর 70-এ ভাই।
অনলি 70। 65।
ফেজার আজকে কত জানেন ভাই?
কত ভাই?
লিফান কেপিআর এটা কি ডিজিটাল নাম্বার না ভাই? ভাই ডিজিটাল নাম্বার কিভাবে দিন 65-তে?
হ্যাঁ ভাই,
আমি একটা কথা কইলে হইব খালি ভাই।
আচ্ছা 68 করে দিন।
জান 68-তে দিলাম, 68-তে। ফেজার নেন না রে ভাই, আজকে এই ফেজার 82,000, 2016 মডেল, ঢাকা মেট্রো 25 সিরিয়াল, কত জানেন?
কত ভাই?
অফ করেন এটি, এই জনি ভাই অফ করেন ফোন। কত জানেন?
কত ভাই?
অনলি 80,000 টাকা, 78-এ দিয়ে দিলাম জান ভাই।
অনলি 80,000। 78-এ
এখানে আছে অ্যাসেট, এখানে অ্যাসেট, দুইটাই মোট করা অ্যাসেট, দুইটাই পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার, একটা অন ডিস্ক, একটা ডিজিটাল নাম্বার, ডাবল ডিস্ক আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, দুইটাই পেয়ে যাবেন অনলি 70 70 70 70 ভাই।
ভাই, 68।
আজকে 68 করে, 68 রে ভাই, 65 দেন, 65 65 65 65 65 65।
ওকে, 65-তে
জি জোড়া বাইক ভাই। তাছাড়া আরো বাইক আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা গাড়ি কিন্তু ভালোভাবে দেখাতে হবে ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, ভিউয়ার্সরাও দেখে নেবেন, চালিয়ে নেবেন, এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। পেপারস এর গ্যারান্টি 100% ভাই। R15 version 2, এটা অরিজিনাল 99,000 টাকায়, 99 মাত্র 99,000 টাকা ভাই।
অনলি
এখানে দেখেন CRZ 80,000, 13 GB version 1 80,000, 13 জিবি 80,000, ভার্সন 2 আর 1000 ছাড় যান 98, ভার্সন 2 98।
ভাই। R15টা একটু কমা দিয়ে দেন, আর একটু কমা দিয়ে দেন ভাই। 95 করে দেন, 95 পারা যায় না?
না না ভাই 95 দেওয়া যাবে না ভাই।
এটা
এটা 80,000, এটাও 80,000, এটাও 80,000, তিনটাই 80,000, 13 জিবি।
তিনোটা 80,000, যে যেটা নেবে তিনোটা নেবে 80,000 টাকা। ওকে, চলো আমরা আজকে আর কেস আছে ভাই, ফাঁকা আওয়াজ না দিয়ে কাস্টমার হোয়াটসঅ্যাপে মেসেজ রিপ্লাই দিয়ে 1.5-2 মাস পর হয়ে যায় রিপ্লাই। ভাই হোয়াটসঅ্যাপে কি আপনারা রিপ্লাই দেন না ভাই?
ভাই রিপ্লাই দেওয়ার সময় নাই ভাই, শুধু শুধু মিথ্যা বলে লাভ নাই। এখানে অহংকারও না, এখানে অন্য কিছুও না, এখানে হচ্ছে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে ভাই। ভাই আপনি হয়তো জানেন, দেখেন আমার ওইদিকে কাস্টমার, এদিকে কাস্টমার, ওইদিকে কাস্টমার, বাইরে কাস্টমার, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে। কারণ আমরা অল্প দামে বাইক বিক্রি করি, আপনারা তো সেল আপডেট দেখতেছেন আমাদের। ভাই এখানে আরটিআর আছে 50,000 টাকা।
50 আরটিআর
ভাই অবাক তো আমি নিজে দেখা, 50-এ আরটিআর ভাই, আরো একটা 50-এ।
কেমনি কি ভাই? এটাও 50 কালোটা
ভাই এখানে 75,000 টাকার আরটিআরটা দেখেন কতটা ফ্রেশ, অনলি 75,000। ভাই এটা সোল্ড আউট হয়ে গেছে।
কত চলতে
ভাই এখানে দেখেন এটা বুকিং হয়ে গেছে। এখানে 70,000 টাকা আরেকটা আরটিআর।
70,000 আরটিআর আরেক পিস আছে।
ভাই এটা 68-তে যান, যান 65-তে দিয়ে দিলাম।
65 করে দিয়ে দেন ভাই। ওকে 65 টাকা
16-তে 26, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি। ভাই ভাই যারা বাইকটা কিন্তু আমার দিবেন ভাই, এটা যারা বাইক আছে ডিজিটাল নাম্বার, ওই বাইকটা আমাকে দিবেন, এটা যেন আমি পাই।
মাত্র 65,
এখানে আছে আরটিআর আরেকটা 58,000 টাকা, অনলি 58।
অনলি 58,
এখানে 55,000 টাকা আছে পালসার বাইক ভাই, 65,000-এ পালসার ভাই, 48-এ হাঙ্ক আছে, 48-এ।
অনলি 48 হাত।
হ্যাঁ 55,000 হাঙ্ক, দেখেন কি সুন্দর হাঙ্ক, শুধু 55-তে।
ওকে
ভাই এদিকে দেখেন হাঙ্ক আছে, এই হাঙ্কটা ডাবল ডিস্ক, তাও 55,000, ডাবল ডিস্ক 55,000 টাকা।
ডাবল ডিস্ক 55
ভাই সবগুলো কিন্তু এমন ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বার, এরকম নাম্বার করা ভাই। ভাই এই হাঙ্কটা পেয়ে যাবেন অনলি 68-তে, ডাবল ডিস্ক 17 মডেল ভাই। আর 60,000 টাকায়, 60,000 টাকায় হাঙ্ক সম্রাট বাইক গেলে যান, এটা 58,000 টাকায়। গ্লামার আছে অনলি 55,000 টাকায় গ্লামার বাইক।
55 গ্রাম। ওকে
ভাই আমাদের এখানে পেপার গ্যারান্টি 100%, যতক্ষণ ইচ্ছা এসে চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। আপনি যেখান থেকে আসেন না কেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে তারপর নিয়ে যাবেন। ভাই এখানে দেখেন প্লাটিনা আছে 45,000 টাকা, মাত্র 45-এ Platina self non self, sorry digital number.
45
ভাই দেখেন 30,000 টাকার গাড়িও ডিজিটাল প্লেট, দেখেন সব কিন্তু ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট ভাই, 30,000 টাকা গাড়িও ডিজিটাল প্লেট।
digital plate. Oh my city 100। Okay metro plus 55,
ভাই টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা, অনলি 55। জি লনসিন CR3, Loncin CR3 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 78,000 টাকা, 75-এ আজকে যান ভাই, অনলি 72-এ দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারি।
78, 75। আজকে 70-এ যান ভাই, আজকে 70 দিয়ে দেন।
ভাই ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো ল 57, 70-এ দিলাম যান, 70-এ।
ওকে এই যে আপনার ভার্সন 2 দেখতেছি ভাই,
ভাই এটা ভার্সন 2 না, এটা হচ্ছে RSZ, RSZ FZS RSZ এটা।
RXZ, এটা সাদা লেগে। ওকে ওকে
তো এটা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার প্লেট সহ অনলি 50,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট সহ ভাই 50-এ।
50
ভাই অবাক হচ্ছেন ভাই, মাত্র 50-এ, মাত্র 40,000 টাকা এই বাইকটা হাউজিং ভাই, 40,000 টাকা এই বাইকটা, 40 40 40 40।
মাত্র 50। ওকে হাউজি
এপ্রিলিয়া 50,000 টাকায় ভাই, ম্যাক্সজেড 50,000 টাকায়, ম্যাক্সজেড 50,000 টাকায়। ভাই দেখেন এই গাড়িটা যদি হয় 52,000 টাকায় আর কে এস এ, এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে না নিয়ে যাবেন কোথায়? এটা আছে অনলি 60,000 টাকা, ডাবল ডিস্ক 60,000 টাকায়। এখানে আছে আর একটা আর কে এস 50,000 টাকায়, আর একটা 50,000 টাকা, আর একটা 50,000, আর একটা 50,000 টাকা। আর কে এস এর বিশাল মেলা
যাদের যাদের বাজেট আছে আজকে বলবো ভিডিওটা পজ ভাই কুরিয়ারে
ভাই এই দিক থেকে দেখেন প্লেট আর প্লেট, প্লেট আর প্লেট, বুঝতে পারতেছেন তো? পেপারস এর গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না।
50,000 আইটিআর হবে না, 50,000 অলরেডি আইটিআর দেখাই দিচ্ছি আমি।
Suzuki Gixxer black colour মাত্র 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
monotone
1,20,000 যান, 1,15,000-তে দিয়ে দিলাম ভাই, 10-এ দিয়ে দিলাম, নেন যান।
1,20,000, 1,15,000, 10-এ 5-এ 1,05,000 আজকে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট।
পাঁচে পাঁচে ভাই, পাঁচে পাঁচে ভাই যান, আজকে 1,02,000 দিয়ে দিলাম যান, যান 1 লাখই দিয়ে দিলাম ভাইয়া।
1 লাখ দিয়ে দেন যান, শিওর?
হ্যাঁ যান, এটা 1,05,000 ভাই, এটা 1,05,000 জি ভাই যান, তিনোটা 1 লাখ করে যান, যান যান আজকে দিয়ে দিলাম যান অফার।
1 লাখ আছে মনোটন, 1,05,000, এটাও 1,05,000, তিনোটা 1 লাখ। 99 99 99 99 করে দেন যান।
না না ভাই আর পারবো না ভাই, ভাই আর পারবো না, 1 লাখ টাকা করে বিক্রি করলে লস, এগুলোতে লস হবে, আমারটা আমি জানি। 1 লাখ করে দিয়ে দিলাম ভাই, এটাও 1 লাখ টাকা যান, এটা আরো 2000 কম দিয়ে দিলাম যান, 98 যান, 98 ভাই, 95 নেন ভাই।
এটা ভাই কত ভাই? অনলি 98-তে, 95-তে আছে ভাই,
জিক্সারের মহাসমুদ্র, জিক্সারের মহাসমুদ্র সম্রাট বাইক গেলে দাম অনলি 95 পড়বি ভাই।
অনলি 95,
ব্ল্যাক কালার আরেকটা পড়বি আছে 1,15,000 তো, 1,10,000 যান, 1,10,000 দিয়ে দিলাম ভাই।
1,15,000, 10-এ। এটা কি আর একটু কমানো যায় না ভাই?
সব কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
সব ডিজিটাল।
এখানে নাইট রাইডার আছে 35 35 35 35 35 35।